আপনার ব্রণ আছে, আপনার ব্রণের দাগ আছে, আপনার মুখে হচ্ছে অনেক ব্রণের গর্ত আছে। আমি আপনাকে জাস্ট একটা সমাধান দিব। একটা প্রোডাক্ট ব্যবহার করে আপনি প্রবলেম সলিউশন করতে পারবেন। আপনাদের যাদের অনেক বেশি স্কিনটাও কালচে, আপনাদের এই সলিউশনটা আপনি পাচ্ছেন। আমার কাছে একটা সোপ আছে। আসলে না এই সোপটা দেখাইতে চাই না কেন, কারণ এইটার আমাদের যখনই এটা আমাদের সেকেন্ড স্লট এই সোপের, মানে এত তাড়াতাড়ি সেকেন্ড স্লট হলো এটার। আচ্ছা, এই সোপের হচ্ছে রিভিউ খুব ভালো ব্রণের জন্য, ব্রণের দাগের জন্য ইউজ করবেন, ব্রণ চলে যাবে। Any kind of night cream ছাড়া, নাইট ক্রিম ছাড়াই আপনি আপনার ব্রণ রিমুভ করতে পারবেন এই সোপটা ব্যবহার করে। এত সুন্দর একটা সোপ। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট, এটা ইউজ করলে আপনারা এরকম একটা গ্লাস স্কিন পাবেন। এটা ইউজ করলে আপনার স্কিনটা গ্লাসি করবে, মানে ব্রাইটনিংটাই অ্যাজ লাইক আ গ্লাস স্কিনের মতো, ব্রাইটনিংটা অনেক বেশি হয়। আর এটা ইউজ করলে আর ব্রণ তো অটোমেটিকলি চলে যায় এবং র্যাশও চলে যায়। আমাদের এই প্রবলেমটা কিন্তু অনেকের লেগেই থাকে। আমরা একটা ভালো সোপ ইউজ করব, যেটাতে আমরা তিনবার ইউজ করব, মানে দিনে তিনবার ইউজ করুন, ব্যাস আপনার ব্রণ আর আসবে না, আপনার ধারের কাছেও আসবে না। ব্রণের জন্য সবচাইতে ভালো সোপ ঈদের জন্য নিয়ে নেবেন, ঈদের আগে অর্ডার কনফার্ম করবেন। টাটা।